এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। ইরানের দক্ষিণ খোরাসান প্রদেশে খনি বিস্ফোরণে অন্তত 51 শ্রমিকের মর্মান্তিক প্রাণহানি। এখনও আটকে থাকা শ্রমিকদের উদ্ধার কাজ চলছে। ইসরায়েলে এ যাবৎকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালাল লেবাননের হিজবুল্লাহ। 220 এবং 300 মিলিমিটার ক্যালিবারের ক্ষেপণাস্ত্র ব্যবহার। পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের নিষ্ক্রিয় থাকার দিন শেষ হয়ে গেছে বলে জানালেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে হুমকি দিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও উগ্র হিন্দুত্ববাদী নেতা অমিত শাহ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশে একটি কয়লা খনিতে গ্যাস লিক থেকে বিস্ফোরণে অন্তত 51 জন নিহত হয়েছে। মিথেন গ্যাস থেকে ঘটা এই বিস্ফোরণে আহত হয়েছেন আরও 20 জন। রাজধানী তেহরান থেকে 540 কিলোমিটার দক্ষিণে তাবাস মরুভূমিতে অবস্থিত এই খনির দুটি ব্লকে বিস্ফোরণ ঘটেছে। দক্ষিণ খোরাসানের গভর্নর জাভেদ কেনাতজাদে বলেছেন, বিস্ফোরণের সময় ব্লকে 70 জন শ্রমিক ছিলেন। স্থানীয় প্রসিকিউটর আলী নেসাই বলেছেন, খনিতে গ্যাস জমে থাকার কারণে অনুসন্ধান অভিযান কঠিন হয়ে উঠেছে। এখনও খনির ভেতর আটকে থাকা শ্রমিকদের উদ্ধার করার চেষ্টা চলছে। তাবাস খনি 30,000 বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং এটিকে ইরানের সবচেয়ে সমৃদ্ধ ও বড় কয়লা খনি হিসেবে বিবেচনা করা হয়। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টার ঘটনাস্থলে পৌঁছানোর ফুটেজ রাষ্ট্রীয় টিভি চ্যানেলে সম্প্রচার করা হয়েছে।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের সবচেয়ে গভীর অভ্যন্তরে হামলা চালিয়েছে। গত 7 অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর এটাই হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের সবচেয়ে গভীরে হামলা। আজ হিজবুল্লাহ হাইফা শহরের মাত্র 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ডজন ডজন ফাদি 1 এবং ফাদি 2 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফাদি 1 220 মিলিমিটার ক্যালিবারের ক্ষেপণাস্ত্র, যার পাল্লা 80 কিলোমিটার। এছাড়া ফাদি 2 303 মিলিমিটার ক্যালিবারের প্রজেক্টাইল, যার পাল্লা 105 কিলোমিটার। ফাদি ক্ষেপণাস্ত্র ব্যবহারের আগে হিজবুল্লাহ যোদ্ধারা আরও দুই ঝাঁক ক্ষেপণাস্ত্র দিয়ে বিমান ঘাঁটির উপর হামলা চালায়। এসব হামলায় 15 থেকে 20টি করে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এই বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান, হেলিকপ্টার, গানশিপ এবং ইলেকট্রনিক যুদ্ধের নানা রকমের সরঞ্জাম রয়েছে। এদিকে লেবানন জুড়ে সাম্প্রতিক ওয়াকিটকি ও পেজার বিস্ফোরণে ব্যাপক হতাহতের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তায়েব এরদোগান। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল পশ্চিম এশিয়া জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে চায় বলে আঙ্কারা আগেই যে অভিযোগ করেছিল, এ ঘটনায় তা প্রমাণিত হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট জাতিসংঘের ৭৯তম বার্ষিক সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে আঙ্কারা ত্যাগের প্রাক্কালে শনিবার রাতে এ নিন্দা জানান। এরদোগান বলেন, ইসরায়েল সন্ত্রাসী গোষ্ঠীর স্টাইলে হামলাগুলো চালাচ্ছে। তিনি বলেন, এ ধরনের হামলার মাধ্যমে ইসরায়েল প্রমাণ করেছে যে বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির প্রতি তেল আবিবের কোন ধরনের ভ্রুক্ষেপ নেই। তারা তার ঘৃণ্য লক্ষ্য চরিতার্থ করার জন্য যে কোনো জঘন্য কাজ করতে পারে। পশ্চিম এশিয়া অঞ্চল বর্তমানে একটি বর্ণনাতীত ভয়াবহ সংকটের সম্মুখীন বলেও তিনি উল্লেখ করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল সরকারের পক্ষ থেকে বিভিন্ন দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং মারাত্মক আগ্রাসন মধ্যপ্রাচ্য সহ বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক বিপদ ডেকে এনেছে। ইরানের শীর্ষ কূটনীতিক শনিবার নিউ ইয়র্কে কুয়েতি পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আলী আল ইয়াহিয়ার সাথে বৈঠকের সময় একথা বলেন। আরাকচি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোর উচিত ইসরায়েলের দখলদার সরকারের খারাপ কাজগুলোকে ব্যর্থ করার জন্য একে অপরের সাথে সহযোগিতা করা। এই চিন্তা থেকে ইরান পারস্য উপসাগরীয় দেশগুলোর সাথে সর্বাধিক আলোচনা এবং যোগাযোগের উপর জোর দিচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
ইসলামী প্রজাতন্ত্র ইরান ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, জ্বালানি, শিক্ষা ও স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে ইচ্ছুক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে কথা বলেন ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাবুশি। আজ প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে গিয়ে তিনি সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়, বৈঠকে ইরানের রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারকে ইরান সরকারের সমর্থন ও সহযোগিতার কথা জানান। তিনি ব্যবসা, বাণিজ্য, জ্বালানি, শিক্ষা ও স্বাস্থ্য সহ অর্থনৈতিক ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পৃক্ততাকে এগিয়ে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। এ সময় প্রধান উপদেষ্টা ইরানের ইঙ্গিতকে স্বাগত জানান এবং বৈশ্বিক ফোরামে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন করার জন্য ইরানকে ধন্যবাদ জানান। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের নিষ্ক্রিয় থাকার দিন শেষ হয়ে গেছে। উপদেষ্টা বলেন, সময়টা শেষ হয়ে গেছে। সরকারি পর্যায়ে যদি কোনো নীরবতা থেকে থাকত, নিষ্ক্রিয়তা থেকে থাকত, সেই দিনটা শেষ হয়ে গেছে। আজ সকালে বন্যা কবলিত ফেনীর পরশুরাম উপজেলার সীমান্ত সংলগ্ন কালিকাপুর এলাকায় বল্লার মুখ বাঁধ পরিদর্শন শেষে কথা বলেন রিজওয়ানা। তিনি আরো বলেন, নদীর পানি শুধু রাজনীতি নয়, এটা কূটনীতি এবং অর্থনীতিও। জনগণের চশমা দিয়ে সমস্যা দেখতে এসেছি, জনগণের কাছে জানতে এসেছি তারা কি সমাধান চায়। কিন্তু স্থানীয় জনসাধারণ বলেছে যে প্রতিবেশী দেশ বাঁধ কেটে দেয়ায় তারা বন্যায় চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে অপসারণ করা হয়েছে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে অপসারণ করা হয়েছে। গত শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাবেক খতিব মাওলানা মুফতি রুহুল আমিনের ফিরে আসাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মসজিদের ভেতরে ভাঙচুর করা হয়, দরজা জানালার গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজন আহত হন। খবর পেয়ে মসজিদে আসেন সেনাবাহিনীর সদস্যরা। অনেকে ওই সময় মসজিদ থেকে বেরিয়ে পড়েন। পরে পরিবেশ কিছুটা স্বাভাবিক হলে আবার সাধারণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন। তারপর থমথমে পরিস্থিতির মধ্যেই জুমার নামাজ আদায় করেন সাধারণ মুসল্লিরা।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে বিজেপি সরকার গড়তে পারলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে হুমকি দিয়েছেন দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য বিধানসভা নির্বাচন সামনে রেখে গত শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশে দেয়া ভাষণে অমিত শাহ এই হুমকি দেন। অমিত শাহ বলেন, আমি আপনাদের সবাইকে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের জন্য আবেদন জানাতে চাই এবং আমরা প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করব। মাস কয়েক আগে হওয়া লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা অভিযোগ করে বলেছিলেন, সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে আর ক্রমেই বাড়ছে তার ভাষায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা। শুক্রবার এই অভিযোগের পুনরাবৃত্তি করেন অমিত শাহ। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে। একথা জানিয়েছেন আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। তিনি বলেছেন, গত সপ্তাহে ইয়েমেনের সশস্ত্র বাহিনী তেল আবিবের কাছে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তা গভীর প্রভাব সৃষ্টি করেছে। শনিবার রাতে ইয়েমেনের টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে হুথি নেতা বলেন, ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইয়েমেনের ইস্পাত কঠিন সমর্থন অব্যাহত থাকবে। তিনি বলেন, আমরা ফিলিস্তিনি জাতির প্রতি বড় ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছি। এখন আমরা লেবাননে আমাদের ভ্রাতৃপ্রতিম হিজবুল্লাহর প্রতি সমর্থন জানানোর ঘোষণা দিচ্ছি। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী গাজা উপত্যকা এবং লেবাননের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে সে ব্যাপারে দখলদার বাহিনীর ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেজন্য চেষ্টা চালাচ্ছে সৌদি রাষ্ট্র নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেল আল আরাবিয়া। ইসরায়েলের সরকারি গণমাধ্যম KAN এক প্রতিবেদনে একথা জানিয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি টিভি চ্যানেলটি তাদের খবরে ইসরায়েলপন্থী অভিব্যক্তি ব্যবহার করে এবং গাজা যুদ্ধে তেল আবিবের ভয়াবহ নৃশংসতা প্রতিফলিত হয় এমন শব্দ ভাণ্ডার এড়িয়ে যায় যাতে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়।
KAN জানিয়েছে, সৌদি চ্যানেলে প্রচারিত খবরের শিরোনাম এবং ব্রেকিং নিউজগুলোতে ইসরায়েলের প্রতি পক্ষপাতিত্ব সুস্পষ্টভাবে প্রকাশ পায়। চ্যানেলটি যুদ্ধে ফিলিস্তিনিদের প্রাণহানির জন্য শহীদ শব্দের পরিবর্তে নিহত শব্দটি ব্যবহার করে। এছাড়া দখলদার ইহুদিবাদী বাহিনীকে কখনো দখলদার হিসেবে উল্লেখ করে না তারা, বরং সবসময় ইসরায়েলি সেনাবাহিনী হিসেবে উল্লেখ করে আসছে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। বহুদিন ধরেই একটি প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, আর তা হল পশ্চিমা গণমাধ্যমগুলো লিবিয়ার অবকাঠামো ধ্বংস এবং দেশটিতে চরম বিশৃঙ্খলা ও গোলযোগ দেখা দেওয়ার পেছনে নেটোর ভূমিকাকে কেন লুকিয়ে রাখার চেষ্টা করছে। আজ শুনুন এ সম্পর্কে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ব্রিটেন, আমেরিকা ও ফ্রান্সের নেতৃত্বাধীন ন্যাটো বাহিনী অন্তত ৯,৭০০ বার বিমান হামলা চালিয়ে এবং ৭,৭০০-এর বেশি গাইডেড বোমা নিক্ষেপ করে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি সরকারের পতন ঘটায়। একটি আন্তর্জাতিক সংস্থার গবেষক সোপ্যাক মনে করেন, এসব বোমা হামলায় এমন হাজার হাজার মানুষ নিহত হয়েছে যাদেরকে রক্ষা করার দাবি করেছিল ন্যাটো। প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয়কে সাধারণত পরস্পর থেকে আলাদা করা কঠিন, বিশেষ করে ওই বিপর্যয় সৃষ্টিতে যখন বিদেশি সামরিক বাহিনীর হস্তক্ষেপ থাকে। ২০২৩ সালের সেপ্টেম্বরে ড্যানিয়েল নামক ঘূর্ণিঝড়ের আঘাতে লিবিয়ায় হাজার হাজার মানুষ নিহত হয়। ওই ঘূর্ণিঝড় কোনো স্বাভাবিক প্রাকৃতিক বিপর্যয় ছিল না, বরং সেটি ছিল তার চেয়ে বড় কোনো ঘটনা যার সূত্রপাত হয়েছিল ২০১১ সালে লিবিয়ায় ন্যাটো বাহিনীর সামরিক হস্তক্ষেপের ফলে। অথচ পশ্চিমা গণমাধ্যমগুলো এই ঘটনা তুলে ধরতে গিয়ে এর প্রাকৃতিক দিকগুলোর প্রতি দর্শক শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু এর পেছনে ন্যাটোর ভূমিকা বেমালুম চেপে গেছে। পার্স টুডের এই নিবন্ধে এ বিষয়টির স্বরূপ উন্মোচনের চেষ্টা করা হয়েছে যে পশ্চিমা গণমাধ্যমগুলো লিবিয়ার অবকাঠামো ধ্বংস এবং দেশটিতে চরম বিশৃঙ্খলা ও গোলযোগ দেখা দেওয়ার পেছনে ন্যাটোর গুরুত্বপূর্ণ ভূমিকা কেন লুকিয়ে রাখার চেষ্টা করছে।
2011 সালে লিবিয়ায় ন্যাটো বাহিনীর বিমান হামলা দেশটিতে মানবিক ও অবকাঠামোগত সংকট সৃষ্টি করে। রেসপন্সিবল স্টেটক্রাফটের মতে 2023 সালের সেপ্টেম্বরে ড্যানিয়েল নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্ট ভয়াবহ জলোচ্ছ্বাসে 10,000 মানুষের মৃত্যু হয়েছে। এটি নিছক কোনো প্রাকৃতিক বিপর্যয় ছিল না, বরং সেটি ছিল লিবিয়ায় ন্যাটো বাহিনীর সামরিক হস্তক্ষেপের অনিবার্য পরিণতি। রেসপন্সিবল স্টেটক্রাফটের গবেষক গ্রেগরি শোপ্যাক বলেন, পশ্চিমা গণমাধ্যমগুলো একথা তুলে ধরার চেষ্টা করে যে গৃহযুদ্ধের কারণে লিবিয়ার কর্তৃপক্ষ ওই প্রাকৃতিক বিপর্যয় থেকে জনগণকে রক্ষা করার পর্যাপ্ত সুযোগ পায়নি, অথচ তারা লিবিয়ায় ন্যাটোর সামরিক হামলার বিষয়টি সম্পূর্ণ উপেক্ষা করে গেছে। 2023 সালের সেপ্টেম্বরের গোড়ার দিকে পূর্ব ভূমধ্যসাগরে ড্যানিয়েল ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয় এবং পরবর্তীতে এটি লিবিয়া উপকূলে আছড়ে পড়ে। আফ্রিকা মহাদেশ ও ভূমধ্যসাগরের ইতিহাসে ওই ঘূর্ণিঝড়কে সবচেয়ে বিধ্বংসী বলে বর্ণনা করা হয়। শোপ্যাক বলেন, 2011 সালে লিবিয়ার তৎকালীন নেতা মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে ন্যাটো জোটের ভয়াবহ হামলার সময় মার্কিন গণমাধ্যমগুলো দাবি করে যে লিবিয়ার বিমান বাহিনী দেশটির প্রতিবাদকারীদের উপর বোমা বর্ষণ করেছে, কিন্তু তারা এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। এমনকি মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনও এই খবরের সত্যতা নিশ্চিত করেনি। 2011 সালে লিবিয়ায় ন্যাটোর হামলার সময় থেকে দেশটি দুটি সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। শোপ্যাক বলেন, ন্যাটো বাহিনীর বোমাবর্ষণে লিবিয়ার দেরনা এলাকার বাঁধগুলো সরাসরি ধসে পড়েনি, কিন্তু লিবিয়ায় যুদ্ধের কারণে দেশটির সরকারের পতনের পাশাপাশি সামাজিক কাঠামো ভেঙে পড়ে, আর এর অবশ্যম্ভাবী পরিণতিতে লিবিয়ার গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে যায়। শোপ্যাক এ সম্পর্কে বলেন, পশ্চিমা দেশগুলোর মূলধারার গণমাধ্যমগুলোতে এ বাস্তবতা, বিশেষ করে লিবিয়ার প্রাকৃতিক বিপর্যয়ের পেছনে যুদ্ধের এই গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরা হয়নি। সবশেষে শোপ্যাক তার মন্তব্যে বলেন, ইউক্রেনে বর্তমানে যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে তাতেও ন্যাটো জোটের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ন্যাটো 2022 সালের আগে ইউক্রেনে এমন কিছু ধারাবাহিক ঘটনা ঘটিয়েছে যার ফলে রাশিয়া দেশটিতে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।